ছুটিতে যাওয়ার পরে আসছি প্রায় আট মাসের উপরে হয়ে গেছে।
ছুটিতে গেছিলেন?
ছুটিতে গেছিলাম দেড় বছরের মাথায়।
আচ্ছা, বিয়ে করতে?
হ্যাঁ, বিয়ে করতে, বিয়ে করছি।
আচ্ছা, আহ, কি কাজ করেন ভাই?
এমনিতে এখন প্রিন্টের কাজ করি।
প্রিন্টের কাজ।
জি।
আচ্ছা, আজকে লাস্টে বেতনের কথা জিজ্ঞেস করবো, প্রথমে জিজ্ঞেস করবো না, আহ, ধৈর্য ধরে থাকেন। আচ্ছা, পেন্টিং এর কাজ করেন তাই না?
জি।
আগে কি করতেন?
আগে দেশে থাকতে না,
দেশে থাকতে বা সৌদি আরবে আয়া কি করতেন?
দেশে থাকতে সৌদি দেশে থাকতে লেখাপড়া করছি, লেখাপড়ার পাশাপাশি মামার দোকান ছিল, দোকানে বসতাম।
হুম।
এর পাশাপাশি রঙের কাজ করতাম।
ও, মামার কিসের দোকান ছিল?
মামার ল্যাপটপের দোকান ছিল।
ও, এক মিনিট, আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
এ কুমিল্লা বাড়ি ভাই।
ও আচ্ছা, কুমিল্লার। আর ন্যাপ তোষকের দোকান ছিল।
জি।
আহ, আপনি কি ওই কাজও পারতেন নাকি শুধু দোকানেই বসতেন?
উম, সেলাই মোটামুটি সেলাই দোকানে বসতাম, সেলাই টেলাই করতাম। আর ল্যাপ তোষক, যেই ল্যাপ তোষক সেলাই করা ওইটা জানতাম না।
আচ্ছা, সৌদি আরব প্রথম এসে কি কাজ করছেন?
সৌদি আরবে পশ- প্রথম আসছি মামার কাছে, মামার রেস্টুরেন্ট ছিল। ও, জি, মামার রেস্টুরেন্টে ছিলাম প্রায় দেড় বছরের মতো ওইখানে ছিলাম।
ও, মামার এই দোকান, এই সৌদি আরবের রেস্টুরেন্ট আছে?
তারপর ওইখান থেকে ছুটিতে গেছিলাম, ছুটির থেকে আইসা ওইখানে প্রায় ছয় মাস ছিলাম। তো এখন তিন মাস হচ্ছে এদিকে আসছি।
কেন এই দিকে আসছেন, মানে ওই দোকানে কেন যান নাই আবার?
ওই দোকানে গেছি ছয় মাসের মতো ছিলাম, দ- ছয় মাস পরে দোকানের বেচা কেনার অবস্থা একটু কমে গেছে, খারাপ হয়ে গেছে।
খারাপ।
তো যার কারণে এখন
এখন আপনি যে হাতের কাজটা পারেন, মানে এটা প্রয়োগ করতেছেন?
এটা বই করতেছি।
আচ্ছা, আহ, যখন দোকানে ছিলেন তখন আহ, কিরকম ছিলেন, আর এখন যে বাইরে কাজ করতেছেন এখন কিরকম লাগতেছে?
দোকানে ছিলাম আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, আর এখানে আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
উম, দোকানে ছিলেন আলহামদুলিল্লাহ ফুল বলছেন, বাইরে তো ইনকাম বেশি আমি জানি, নাকি বাইরে ইনকাম নাই?
বাইরে ইনকাম ঠিক আছে, ইনকাম আছে বেশি, দোকানের থেকে এখানে ইনকাম বেশি। অথচ এখানে সমস্যাটা হচ্ছে আপনার টাকা পয়সা লেনদেন নিয়ে।
ও, মানে কাজ করে বেতন দেয় না।
এখানে কাজ করার পরে বেতন পাওয়া যায় না, ওই একদিন পাওয়া গেলে চার দিনের পাওয়া যায় না, এরপরে টাকা মার যায়, যার কারণে সমস্যা পড়তে হয় বেশি।
আচ্ছা, টাকাটা বেশি কে মারে ভাই, বাংলাদেশি না পাকিস্তানি না ইন্ডিয়ার লোকে?
আমি টাকা তো মারার এটা হচ্ছে মানুষের উপরে নির্ভর করে, মানুষের মন মেজাজের উপর নির্ভর করে, মা- মানুষ আ- আর্থিক লেনদেনের উপর নির্ভর করে। আবার আরেকটা আছে খাসিয়তের উপরে নির্ভর করে, যেটা।
আচ্ছা,
তা আমি যতটুকু কাজ করছি বেতন মোটামুটি আছে, দিবে বলে, গা- দিবে না এটাও বলে না। আহ, কথাবার্তা তো আমি যার সাথে কাজ করছি আমাদের কুমিল্লারে, তো দিবে বলে। এখন ওনারও একটু প্রবলেম ছিল, কবে দিবে জানি না, ওনারও প্রবলেম আছে যে শরীরে যে কোম্পানির মধ্যে কাজ করে ওই কোম্পানির টাকাটা একটু আস্তে ধীরে দেয়, যার কারণে উনি লোকেদের টাকাটা দিতে একটু হিমশিম খেয়ে যেতেছে, এই কারণে দিতে সমস্যা হইতেছে।
কবে দিব জানি না। আজ আচ্ছা ভাই, আপনি দোকানে ছিলেন, বাইরে এখন রঙের কাজ করতেছেন, এখন রঙের কাজের আহ, কিরকম চাহিদা সৌদি আরবে যদি একটু বলতেন?
আহ, মোটামুটি চাহিদা ভালোই আছে।
রঙের কাজে চাহিদা আছে, কিন্তু টাকা লেনদেনের দিক দিয়ে যে একটু সমস্যা পড়তে হয়।
যদি টাকা ঠিকঠাক মতো পায় তাহলে ভালো রঙের কাজে।
টাকা ঠিকঠাক মতো পায় তাহলে ভালো টাকা ইনকাম করা যায়। জি।
আর ভাই রঙের কাজে মোটামুটি মানে একটা হেল্পার আইসা কত টাকা ইনকাম করতে পারে মাসে, যদি ঠিকঠাক মতো বেতন পায়?
মাসে বলতে পারি না, আমি যতটুকু কা- কাজ করছি, আমি প্রথম অবস্থা আইসা হেল্পার হিসেবে ঢুকছি, আশি টাকা বেশি বেতন ধরছে। এ, প্রায় দু মাসের মতো কাজ করছি, তারপরে দু মাস পরে আমার একশো বিশ টাকা এখন হাজিরা দেয়।
হাজিরা। আপনি কি কোনো হেল্পার আছেন?
না, আমি মোয়াল্লেম।
অন মোয়াল্লেম।
জি।
আচ্ছা, একজন মোয়াল্লেমের সর্বোচ্চ বেতন কত?
সর্বোচ্চ বেতন একশো আশি টাকা, একশো ষাট, একশো আশি এরকম থাকে, দুশো টাকাও থাকে।
একশো আশি টাকা। তো একজন মোয়াল্লেম চাইলে সে বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারে
একজন মোয়াল্লেম চাইলে বাংলাদেশে
আনুমানিক?
আনুমানিক তো প্রায় তিন হাজার চার হাজার রিয়ালের মতো ইনকাম করতে পারে। যদি চার হাজার রিয়াল ইনকাম করে তাহলে এক লাখ বিশ এর উপরেও পাঠাইতে পারে।
এক লাখ বিশ হাজারের উপরে পাঠাইতে পারে, মানে যে সর্বনিম্ন হইলেও এক লাখ টাকা দেশে পাঠাইতে পারে।
এক লাখ বিশ প্লাস। জি। জি।
ওকে, এখন এই যে মোয়াল্লেমে আসলে এত টাকা পাঠাইতে পারে, যদি কেউ হেল্পারে আসে তাহলে কি এরকম ইনকাম করতে পারবো না থাকে পরবর্তীতে পারবো?
আহ থাইকা পরবর্তীতে পারবে। আর দেশে বাংলাদেশের কাজ আর এখানে কাজ অনেকটা ডিফারেন্স, অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য।
তো আপনি যদি বাংলাদেশ থেকে কেউ যদি আসে, আইসা এখানে মাস দুই মাসের মতো যদি ট্যালেন্ট থাকে, এক মাসের মতো কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাব। আর যদি একটু ট্যালেন্ট কম থাকে তাহলে মাস দুই মাসের দুই মাসের মতো কাজ করলে তারপর আস্তে ধীরে হাতে কাজ আসবে।
আপনি তো ভাই হেল্পার ছিলেন, যারা হেল্পার মানে বাংলাদেশ থেকে তো বেশিরভাগ হেল্পার আসে, তো আপনি তখন কত টাকার মতো ইনকাম করতে পারছেন? যদি আপনারটা না বলেন, যদি হেল্পারেরটা বলতেন তাহলে একটু মানুষে দেখতো আর কি।
হেল্পার হিসেবে আশি টাকা যদি বেসিকে কাজ করে তো মাসে বিশ দিন বা বাইশ দিন কাজ করা যায়।
হুম।
বিশ দিন কাজ করলে ষোলোশো টাকা বা আঠারোশো টাকার মতো ইনকাম আসে। তারপর কফিল ফায়দা আছে, আপনার খানা খরচা আছে, সবকিছু মিলিয়ে এক হাজার টাকা তিরিশ হাজার টাকা বাংলাদেশের উপরে সর্বোচ্চ পরিশ্রম অনেক।
পরিশ্রম কিন্তু অনেক। হ্যাঁ। আচ্ছা ভাই, এই কাজটা করলে কি মানে বারো ঘন্টা কাজ করতে হয় নাকি দশ ঘন্টা, মানে ঠিক না এরকম?
এটা আপনার ঠিক নাই। আপনি যদি কোম্পানির সাইডে যান তাহলে কোম্পানির সাইডে গেলে আপনার ছয়টা থেকে চারটা বাজে, ছয়টা বাজে যাবেন সকাল, আর চারটা বাজে কাজ শেষ, আর রুমে এসে পড়বেন পাঁচটার দিকে।
ওকে,
আর যদি আপনি বাইরে স- অন্যজনের সাথে যান তো আপনি পাঁচটার দিকে যাইবেন, আস্তে আস্তে বিকাল ছয়টা বাজবে, লং টাইম ডিউটি হয়ে যায় আর কি।
আচ্ছা, আপনি যেহেতু এত বছর ধরে সৌদি আরব আছেন, আপনি দেখতেছেন, তো সব থেকে কোন কাজের চাহিদা বেশি সৌদি আরব?
আহ, সব কাজের চাহিদা আছে, যদি কাজ জানা থাকে, জানা থাকলে তো কাজের অভাব হয় না। যদি মোটামুটি জানা থাকে তাহলে একটু সমস্যা পড়তে হয়, আর যদি ভালো জানা থাকে তাহলে কাজের চাহিদা কম নাই, সব চাহিদাই আছে, সব কাজের চাহিদা আছে।
ধরুন সব থেকে উপরের লেভেলে কোন কাজটা আছে বর্তমানে?
এটা আমার ধারণা নাই।
আচ্ছা, আপনি যেখানে কাজ করেন ওখানে তো ইলেকট্রিক কাজ আছে, প্লাম্বারের কাজ আছে, আপনি রঙের কাজ করেন, তো এই তিনটা কাজের মধ্যে সব থেকে কোনটা ভালো মনে হয়?
এখানে ইলেকট্রিকের কাজটা একটু ভালো, যদি কাজ জানা থাকে। এটার মধ্যে আপনার বেতন একটু বেশি, পরিশ্রম একটু কম, তো এটাই বেটার,
বে- মানে পরিশ্রম কম, বেতন বেতন বেশি।
বেতন বেশি।
আচ্ছা, এখন আপনি নিজে কোনটা পরামর্শ দিবেন বাংলাদেশের মানুষকে যদি তারা আসতে চায় যে এই কাজে আসলে আপনি একটু ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন?
বাংলাদেশের বাইরে যদি আসে তাহলে মনে করেন ইলেকট্রিকের কাজে আসলেও ভালো হবে যদি কাজ জানা থাকে।
আচ্ছা,
যে কোনো কাজে যদি জানা থাকে তাহলে আসলে ভালো হবে। আর এখন বাইরের অবস্থা সৌদি আরবের অনেকটাই খারাপ, যে বেতনের দিক দিয়ে এখন সব দিক দিয়ে বাইরের অবস্থা খারাপ। অনেক মানুষ সৌদি আরবে আসছে, তো অনেক মানুষ রাস্তাও ঘুমাইতেছে। আমার জানা মতো অনেক মানুষ রাস্তা ঘুমাইতেছে, কাজ পাইতেছে না, কাজ মিলতেছে না। এবার কাজ মিললেও আপনার এক হাজার টাকা বেসিক বেতন, যদি এক হাজার টাকা দেয় আপনার থাকানা ওরা নিয়ে নেয়, তারপর অথবা খরচ যায় মনে করেন সাতশো আটশো টাকা টিকে। তারপরে যদি আপনার তেরোশো টাকা দেয়, খানা নিজের উপর থাকে, তো এক হাজার টাকা গোলাইয়া সবকিছু মিলিয়ে আইসা এক হাজার টাকায় বেসিক বেতন থাকে। এর উপরে এখন বর্তমানে পাওয়া যায় পাওয়া যায় না।
ওকে, অনেক তথ্য দিয়েছেন। আহ, কুমিল্লা জেলার ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইছি। আচ্ছা ভাই, এই যে তিন বছর যাবত বিদেশ আছেন, বাংলাদেশে দেখানোর মতো এমন কি করছেন?
বাংলাদেশে দেখানোর মতো তেমন কিছু করতে পারি নাই।
কিছু করতে পারেনি। আচ্ছা, ভবিষ্যতে স্বপ্ন কি দেখেন?
ভবিষ্যতে স্বপ্ন দেখি বাবা মাকে নিয়ে, বাবা তো উমরা করে গেছে, যদি পারি মাকে উমরায় আনবো, ফ্যামিলিকে নিয়ে আসবো।
আচ্ছা,
তো করানোর পরে আবার দেশে যেয়ে ভালো কিছু একটা করার চেষ্টা করব।
এখন যদি আপনার ছোট ভাই সৌদি আরব আসতে চায়, ধরেন আহ, কথার কথা, আপনি তারে কোন কাজে আনবেন না আনবেন না?
আমি না আনার চেষ্টাই করব, দেশে কিছু একটা দিয়ে দেশে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করবো, যে দেশে কোনো কিছু একটা নিয়ে সফলতার মুখ দেখার চেষ্টা করব। এখানে সৌদি আরবে কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না যে এখানে আইসা ভবিষ্যতে ইয়া করবে, এতে ভালো কিছু করতে পারবে।
ভালো কিছু করতে পারবে।
এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা খারাপ, তাই আমি দেশেই রাখতে রাখার চেষ্টা করব।
এই তিন বছরের বড় শিক্ষা কি পাইলেন বিদেশ থেকে?
তিন বছরে ভালো শিখেই পাইছি, বাস্তবতার সম্মুখীন হইতে পারছি।
মানে বাস্তবতা অনেক কিছু শিখতে পারছেন।
হ্যাঁ, বাস্তবতা অনেক কিছু শিখা, বাস্তবতার সম্মুখীন যদি দেশে থাকতাম কখনোই সম্মুখীন হতে পারতাম না, তাই এখানে আসার পর বাস্তবতার সম্মুখীন হতে পারছি, এটাই বড় শিক্ষা।
আহ, লেখ- লেখাপড়া কোন পর্যন্ত করছেন বাংলাদেশে?
বা ইন্টারমিডিয়েট শেষ করছি, তাই অনার্সে ফাইনাল দেওয়া হয় নাই,
আহ, না দিয়ে এসে পড়ছিলেন।
আইসা পড়ছিলাম।
ওকে। আহ, তো বাংলাদেশের ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইলাম। যারা সৌদি আরবে আসতে চান বা আসবেন, দেখেন ভাই, আহ, বাংলাদেশে থাইকা মানে একটা দোকানে ছিল, মামার দোকানে, চাইলে সে দোকানও দিতে পারতো, কিন্তু বিদেশে আসছে ভালো টাকা ইনকাম করার জন্য আসছিল। কিন্তু আইসা ওইখানে মামার দোকানে ছিল, ভালোই ছিল, কিন্তু ওইখানে দেখা গেছে যে বেচা কিনে কম, যার কারণে বাইরে এসে তার কাজ জানা ছিল দেখা সে কিন্তু বাইরে আসতে পারছে। মানে আপনার যদি মানে কাজ জানা থাকে, আপনি কোম্পানিতে থাকলেও বাইরে আসতে পারবেন যদি কাজ জানা থাকে, আপনার যদি দক্ষ থাকে যে আমি একটা কাজ জানি, বাইরে যেয়ে কাজটা করতে পারবো। কিন্তু আপনার যদি কাজ জানা না থাকে তাহলে কিন্তু আপনি বাইরে আইসা মানে ভালো কাজ করতে পারবেন না, এই শুধু ক্লিনার লেবারের অভাব নাই বাইরে, তাই না ভাই?
জি।
এগুলার তো অভাব নাই ভাই, এগুলার চাহিদাই নাই ধরতে গেলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এই প্রবাসে আসবেন, উনি নিজের ছোট ভাইরও বর্তমানে সৌদি আরব আনবো না, মানে দেশে কিছু একটা করাবো, এর থেকে আর বড় শিক্ষা কি হইতে পারে? এটাই আপনারা শিক্ষা নেন যে সৌদি আরবে বর্তমানে আপনারা আসবেন নাকি আসবেন না, আসলে নিজের ইচ্ছায় আসবেন, ঠিক আছে? তারপরে যদি কোন যে ভাই এত ভিডিও দেখছি তারপরেও আসলাম, আইসা বিপদে পড়ছি, অনেকে বলে আপনার ভিডিও দেখে ভাই সৌদি আরবে আসছি, এখন দেখি কাজ নাই, আপনি তো সম্পূর্ণ ভিডিওই দেখেন নাই। তো ভিডিও দেখলে কি ভাই এরকম মন মানসিকতা নিয়ে আসতেন? আমার ভিডিও দেখলে নয় কিছু শিখে আসবেন, নয় আপনি বলা লাগবো যে ভাই এই ভিডিওটা দেখছিলাম নিজে মানি নাই, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভাইটির জন্য একটু দোয়া করবেন যাতে যেই স্বপ্ন নিয়ে আসছে তিন বছরের পূরণ হয় নাই, সামনে যেন এটা পূরণ হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।